और इस्लामी हुक्मरानों को कहते हैं कि कुछ गैरत का मुजाहरा करो और जहाँ जहाँ मुसलमानों पे जुल्म हो रहा है उनके लिए आवाज़ भी उठाओ और हथियार भी उठाओ।
গাজায় ইসরায়েলের সামরিক হামলা যখন ক্রমাগত ভয়াবহ রূপ নিচ্ছে, ঠিক তখনই পাকিস্তানের করাচির মাজারি কায়েদ প্রাঙ্গণে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে হাজারো মানুষ একত্রিত হন। এই বিশাল বিক্ষোভের আয়োজন করে পাকিস্তানের অন্যতম প্রধান ধর্মীয় রাজনৈতিক দল আহলে সুন্নত ওয়াল জামাত। সমাবেশে অংশগ্রহণকারীরা ফিলিস্তিন ও দখলের পতাকা হাতে নিয়ে গাজা সমর্থনে স্লোগান দেন। উপস্থিত ছিলেন আরও কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলও। এএসডব্লিউজে এর সভাপতি মুফতি আবিদ মোবারক জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়ে বলেন, অত্যাচারিতদের রক্ষার দায়িত্ব পালন করাই জাতিসংঘের কর্তব্য, নিপীড়িতদের পক্ষ নেওয়া নয়। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এই সংকট যেভাবে ভূমিকা রাখছে তা নিন্দনীয়।
कि तुमने ये इदारा लोगों की हेल्प के लिए बनाया था, लेकिन तुम मुसलमानों पर जुल्म करने में शामिल हो। हम तुम्हारी भी मजम्मत करते हैं, हम अमेरिका बहादुर और यूरोपीय यूनियन की भी मजम्मत करते हैं और इस्लामी हुक्मरानों को कहते हैं कि कुछ गैरत का मुजाहरा करो और जहाँ जहाँ मुसलमानों पे जुल्म हो रहा है उनके लिए आवाज़ भी उठाओ और हथियार भी उठाओ।
মুসলিম বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যেখানে মুসলমানরা আক্রান্ত সেখানে মুসলিম নেতাদের সাহসিকতার সঙ্গে এগিয়ে আসা উচিত। উল্লেখ্য, 2023 সালের 7ই অক্টোবর হামাসের এক আক্রমণে ইসরায়েলের দাবি অনুযায়ী প্রায় 1200 জন নিহত হন এবং 251 জনকে গাজায় বন্দী করে নেওয়া হয়। এরপর থেকে ইসরায়েল গাজায় যে সামরিক অভিযান চালাচ্ছে তাতে গাজাভিত্তিক স্বাস্থ্য কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী 52,495 জনের বেশি মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও 1,18,366 জন। এই ধরনের মানবিক বিপর্যয়ের প্রেক্ষিতে করাচির এই সমাবেশ ছিল ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর এক জোরালো বার্তা। The news Bangladesh desk report.